আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাকে এই বাগান, এই বাড়ি, হ্যাঁ, এই জমির মালিক করে দিয়েছেন। সেই জন্য আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। এই বাগানটিতে রয়েছে 50টি লিচু গাছ, এর মধ্যে দু একটি লিচু গাছ মারা গেছে। এখানে রয়েছে একটি আপেল গাছ, গত বছর এতে আপেল ধরেছিল। এখানে রয়েছে একটি সফেদা গাছ। এই সফেদা গাছে প্রতি বছরই সফেদা ধরে। সফেদা গাছটি অনেক সুন্দর। এখানে রয়েছে দুইটি তেজপাতা গাছ, একটি দারচিনি গাছ। তেজপাতা গাছগুলিও বড় বড়, দারচিনি গাছগুলিও বড় বড়। এখানে রয়েছে মালটা গাছ। মালটা গাছে অনেক ভালো মালটা ধরছে। মালটাগুলি এখনও পরিপক্ক হয়নি, তবে আশেপাশে বাদুড় রয়েছে, বানর, বাদুড় এবং কাঠবিড়ালি, তারা এই ফলগুলি খেয়ে নষ্ট করে ফেলে। অনেক ক্ষেত্রেই বানর গাছের ডাল ভেঙে ফেলে। লেবু গাছে অনেক সুন্দর লেবু ধরেছে। লেবুগুলি, হ্যাঁ, অনেক পরিপক্ক হয়ে গেছে। লেবুগুলি দেখতে অনেক ভালো লাগে। আর লেবুগুলিতে অনেক সুন্দর আর রস এবং যে চামড়া খাওয়া যায়, চামড়াগুলি অনেকটা মিষ্টি মিষ্টি লাগে। এখানে কাঁঠাল গাছ রয়েছে অনেকগুলি। কাঁঠাল গাছগুলিতে, হ্যাঁ, প্রতি বছরই কাঁঠাল আসে, তবে আমি সব সময় কাঁঠাল নিতে পারি না, মাঝে মধ্যে আসলে নিয়ে যাই। হ্যাঁ, এলাকার মানুষ এগুলি বেশি খায় এবং বানর এবং অন্যান্য পশু পাখি তারা খায়। এই আপেল গাছটি, হ্যাঁ, অনেক ভালো। এতে গত বছর আপেল ধরেছিল, আর জানি না এবছর আপেল আসবে কিনা, আল্লাহই ভালো জানেন। যারা যে যেখান থেকে দেখছেন আমার এই বাগানের ভিডিওটি, তারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। যারা ইমানের সাথে আছেন তারা যেন ইমানের সাথে থাকতে পারেন, আর যারা যে যেভাবে আছেন, যাতে ভালো থাকেন, যারা ইমানদার আছেন তাদের জন্যই আশা করি। আর যারা হেদায়েত লাভ করেন নাই, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত লাভ করার তৌফিক দান করেন, কারণ হেদায়েত ছাড়া আমার দোয়া তাদের জন্য কবুলযোগ্য হবে না। এখানে অনেক আম গাছ আছে, অনেক, হ্যাঁ, সুপারি গাছও রয়েছে, যেগুলিতে সুপারিও ধরে। তো ঠিক আছে, আমি আপনাদের সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।